ছয় মাথা বারো হাত বিশিষ্ট দেবসেনাপতির পুজো হয়ে আসছে মালদহের হবিবপুর ব্লকের দক্ষিণ চাঁদপুর গ্রামে। এই কার্তিক পূজার মূল আকর্ষণ রাতের চার প্রহরে চারবার পুজো হয়। এছাড়াও কথিত আছে পুত্র সন্তানের আশায় এখানে পুজো দিতে আসেন ভক্তরা। এমনকি ভক্তদের মনস্কামনা পূরণ হলে ছোট ছোট আকারের কার্তিক ঠাকুর দিয়ে থাকেন এই পুজোয়। এই রেওয়াজ মেনেই ছেষট্টি বছর ধরে হয়ে আসছে এই পুজো। গ্রামের চার ব্যক্তি পুত্র সন্তান লাভের আশায় এই পুজোর সূচনা করেছিলেন। তারপর থেকে নিয়মিত এই পুজো হয়ে আসছে। এখানে কার্তিক ঠাকুর ষড়ানন রূপে পূজিত হন। বর্তমানে জেলা এবং জেলার বাইরে থেকে বহু ভক্তের সমাগম ঘটে এই পুজোয়। অনেকেই এখানে পুত্র সন্তান লাভের আশায় মনস্কামনা করেন, পূরণ হলেই কার্তিক ঠাকুর দিয়ে থাকেন। পুজোর উপলক্ষে পনেরো দিন ব্যাপী চলে বিশাল মিলন মেলার আসর। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আলাপ গান অনুষ্ঠিত হয়ে আসছে এই পুজো উপলক্ষে। জেলা এবং জেলার বাইরে থেকে বহু ভক্তের সমাগম ঘটে এই মেলা দেখতে।
বিগত ছেষট্টিতম বছর ধরে কার্তিক পুজোটা হয়ে আসছে। এখানে অনেক ছেষট্টি বছর আগে চারজন মিলে পূজাটা শুরু করে, তখন থেকে পূজাটা কন্টিনিউ আমাদের এখানে হয়ে আসছে। আমাদের এখানে ছ নাইট থেকে শুরু করে আট নাইট দশ নাইট অবধি যাত্রাপালা গান হয়। বারো হাতের কার্তিক, ছ মাথার কার্তিক। আমাদের এখানকার কার্তিক কার্যে কার্তিক পূজার কার্তিক ভগবানের যে বিশেষ বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এখানে এখানে দূর দূর থেকে লোকে ছেলে সন্তানের জন্যে এখানে ভগবানের কাছে আবেদন করেন, ভগবানের কাছে মানত রাখেন। আর কার্তিক ঠাকুর আমাদের এখানে এটা পূর্ণ করে। আমরা দীর্ঘদিন ধরে এই জিনিসটা দেখে আসছি। এই ছেষট্টি বছর এবার আমাদের প্রথম হয়েছে। ছেষট্টি বছরে এবার ছেষট্টিটা ছোট কার্তিক আমাদের এখানে লোকে দান করেছেন, মানসিক দান করেছেন। তার মানে বোঝা যাচ্ছে কি কমসে কম ছেষট্টি লোকেরা এখান থেকে তার মানসিক করে শ্রেয় পেয়েছেন ভগবানের কাছ থেকে।
পুজো উপলক্ষে কী কী হয়?
আমাদের এখানে পুজো উপলক্ষে পুজো যেমন আজকে আমাদের এখানে পুজো ষোলো নভেম্বর, এখন থেকে দুদিন আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তারপরে আলকাপ যা যে আপনার যাত্রা দল, সেটা আট দিন ব্যাপী চলবে। টোটাল মিলিয়ে আমাদের এখানে পনেরো দিনের মেলা হয়। সব রকম এখানে মেলার দোকান আছে, দূর দূর থেকে লোক আসেন আমাদের এখানে, ভক্তরা এখানে আসে, গান শুনেন, সারা রাত্রি এখানে থেকে পুরো মেলা উপভোগ করে তারা এখান থেকে বিদায় হয়।
Bureau report, U Bangla T V, Malda. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।